প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3-2 সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো সমাধান করে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, চলো আমরা এখন সমাধানে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, আমি প্রথমে ক নম্বরে লিখে রাখছি যে 2x square plus 3y square, এটাকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। তাহলে তোমরা লিখে দিবা এর ঘন, এর ঘন সমান কি হবে? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো জানো ঘনের চিহ্ন হচ্ছে কি 3, এই যে হোল কিউব। তো বন্ধুরা, এই যে এটাকে যদি আমরা মনে করি এ আর এটাকে যদি মনে করি বি, তাহলে A plus B whole cube. প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এ এবং বি দিলাম, তোমরা আবার দিবা না কিন্তু। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো গণের যে দুইটা সূত্র আছে সেই সূত্রগুলো আমি একটু এখানে লিখে দিই। A plus B whole cube একটা আছে, A cube plus 3a square B plus 3a B square plus B cube. আরেকটা আছে তোমার A minus B whole cube equal to A cube minus 3a square B plus 3a B square minus B cube. সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই দুইটা সূত্র তোমাদের মুখস্থ করতে হবে, শিখতে হবে, অন্যথায় তোমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে পারবা না। তো আমি এখানে লিখে দিলাম, তোমরা ইচ্ছা করলে এটা স্ক্রিনশট নিয়ে শিখে ফেলতে পারো। আর যদি না শিখতে পারো তাহলে কিন্তু অবশ্যই কোনোদিনও তোমরা ঘন নির্ণয় করতে পারবে না, কারণ সূত্র ছাড়া ঘন নির্ণয়ের আর কোনো ওয়ে নেই। সো এইগুলা অবশ্যই তোমরা শিখে ফেলবা। তো চলো এখন আমরা করি। দেখো, এটাকে আমি শুরুতেই বলছিলাম যে এটাকে এ আর এটাকে ধরি বি, তার মানে A plus B whole cube. তাহলে সূত্রটা কী হবে বন্ধুরা? A cube plus 3a square B plus 3a B square plus B cube. তো এ কিউব, এখানে এ আছে কি বন্ধুরা? 2x square whole cube plus এই যে সূত্রের 3 into A square B, A কত বন্ধুরা? 2x square, এ স্কোয়ার মানে এর উপরে হোল স্কোয়ার দিতে হবে, আর ইন্টু বি কত? 3y square plus 3 into A B square, A কত বন্ধুরা? 2x square into B হইল আমাদের কত এখানে? 3y square, যেহেতু বি স্কোয়ার তাহলে দিতে হবে whole square, plus B cube মানে 3y square, এটা হলো বি, এর উপরে হোল কিউব দিয়ে দিবা।
তাহলে দেখো বন্ধুরা, 2 x square whole cube মানে কয়টা টু এক্স স্কোয়ার বন্ধুরা? তিনটা। তাহলে তিনটা টু গুণ করলে আমাদের হয় কত? 8। আর তিনটা এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power 6। আমি তো আগে বলেছি পাওয়ার আর পাওয়ার গুণ হয়, মানে এই যে পাওয়ার এর উপরে আরেকটা পাওয়ার আছে, এরকম যদি উপরে উপরে থাকে তাহলে সেগুলো গুণ করতে হয়। প্লাস দেখো বন্ধুরা, এইখানে আছে থ্রি, এইখানে আছে থ্রি, তাহলে আমি যদি গুণ করি তিন তিনে কত? 9। আর এইখানে আছে two x square whole square, মানে দুইটা টু এক্স স্কোয়ার, তাহলে দুইটা টু এক্স স্কোয়ার মানে দুই দুয়ে চার, আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? X to the power 4। তাহলে 9 আর এই যে চারে গুণ করলে হবে কত বন্ধুরা? 36, x to the power 4, আর এখানে আছে কি? Y square. Plus দেখো তিন দুয়ে কত? 6, আর এখানে three y square whole square মানে তিন তিনে নয়, ছয় নয় কত হবে বন্ধুরা? 54। আর এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার মানে y to the power 4 plus এইখানে আছে কত বন্ধুরা? Three y square whole cube, three y square whole cube মানে তিনটা থ্রি ওয়াই স্কোয়ার গুণ, তাহলে তিনটা থ্রি গুণ করলে তিন তিনে নয়, তিন নয় বন্ধুরা 27, আর ওয়াই স্কোয়ার এর তিনটা গুণ করলে হবে 6, অর্থাৎ এই যে ওয়াই এটার উপরে পাওয়ার 2, এর উপরে আছে 3, তাহলে তিন দুয়ে কত? ছয়, 6। এই তো আমার বন্ধুরা হয়ে গেল এটা অ্যান্সার। তো বন্ধুরা, তো চলো এবার আমি খ নম্বর অঙ্কটার সমাধান করি। এটা কি আছে দেখো, 7 m square minus 2n এর ঘন নির্ণয় করবো। তাহলে আমরা কি লিখব? এর ঘন সমান কি হবে? 7 m square minus 2n whole cube. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগেরটা ছিল প্লাস, এখন এটা হয়েছে কি মাইনাস। তো এই যে 7m, এটাকে ধরবো আমরা মনে মনে এ, আর এটাকে ধরবো কি বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এ আর বি দিবা না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিলাম। তার মানে a minus b whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা এখন আমরা প্রয়োগ করব। এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো দেখো শিক্ষার্থীরা, এখানে এ কত আমাদের? 7 এম স্কোয়ার, তার মানে কি হবে? 7 m square whole cube minus সূত্রের 3 এ স্কোয়ার বি, এ কত? 7 এম স্কোয়ার, এর উপরে কি দিতে হবে? হোল স্কোয়ার, আর বি কত? Into 2n plus 3 a b square, সূত্রের 3 ইন্টু এ হলো 7 এম স্কোয়ার ইন্টু বি হইল আমাদের 2n, তাহলে ব্র্যাকেট দিয়ে কি দিব? Whole square.
minus B cube. এখানে আমাদের বি কত বন্ধুরা? 2n, তার মানে কি হবে? 2n whole cube. দেখো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো দেখো এখানে 7m square whole cube আছে, অর্থাৎ 7m square তিনবার গুণ করতে হবে। তাহলে আমরা যদি তিনটা 7 গুণ করি তাহলে আমাদের হয় 343, আর এম স্কোয়ার তিনবার গুণ করলে হয় m to the power 6 minus, এই যে দেখো এখানে আছে 3 আর এই 7m square আছে দুইবার, তার মানে 7m square গুণ 7m square, অর্থাৎ 7 7 49, এই 49-এ গুণ করতে হবে 3 দ্বারা, আরও গুণ করতে হবে 2 দ্বারা, তাহলে এটি গুণ করলে হয় আমাদের 294। এই এম স্কোয়ার যদি দুইবার গুণ করি তাহলে হবে m to the power 4, আর এখানে আছে এন, হবে এন প্লাস দেখো এই যে 3 সাথে 21, আবার এখানে আছে 2n whole square মানে 2n দুইবার, তাহলে 2 2 4, 21-এ 4 দ্বারা গুণ করলে হবে কত? 84। এখানে আছে এম স্কোয়ার আর এখানে এই যে এন এর উপরে হবে কি square minus 2n whole cube, তার মানে 2n গুণ হবে তিনবার, 2n গুণ 2n গুণ 2n, তিনটা 2 গুণ করলে হয় আমাদের 8, আর তিনটা এন গুণ করলে হয় এন কিউব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটাই হলো আমাদের অ্যান্সার।